সুন্দর একটা প্রিন্টের, এটার মধ্যে ডিজাইন আছে চারটে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার। এটা একদম ফ্রি সাইজের, সবার হবে, যত মোটা লম্বাই হোক সবার হবে।
জমজম ডিজিটাল, একদম ফ্রি সাইজের থ্রি পিস। মাশাআল্লাহ ভাই, সেই একটা ডিজাইন,
সামনের পাড়ও আরি, তারপর আপনার ওড়নায়ও আরি করা, সেটিং মাল, সব ইনটেক ফ্রেশ মাল, একদম গর্জিয়াস কাজ করা, গলায় যেমন কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে।
সুন্দর।
আমাদের প্রত্যেকটা মালের রং 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা আপনারা কোনো চিন্তা করবেন না।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আজকে সর্ব শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়।
তো এখানে তো শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়,
আজকে শুধু থ্রি পিস দেখাবো, শাড়ি আপনারা যারা নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সব ধরনের শাড়ি আছে।
সব দামের শাড়ি আছে, যে কোনো প্রাইসের শাড়ি আছে, সব কোয়ালিটির শাড়ি আছে, আপনার ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
ওকে, তো প্রথমে কি দেখবো আমরা আজকে?
বিপি সহ আছে। প্রথমে দেখবো আমরা আরির মধ্যে কোসেকের একটা মাল, নতুন একটা মাল। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়। এই যে এটা বডির মধ্যে, বডির কাপড়টা ফ্রন্ট পার্ট, পরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ,
কাপড় একদম ফ্রি সাইজের, ফাস্ট না অনেক। এই যে সালোয়ারটা,
সিকোয়েন্স শাড়ি দুটো কাজই কিন্তু এটার মধ্যে রয়েছে ভিউয়ার্স। অসাম একটা কালেকশন, কোসাক হচ্ছে অসাম একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে আরি করা থাকবে।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, 5 হাতের ওড়না। এটা প্রাইস পড়ে মাত্র
এটার প্রাইস মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা।
590। এত সুন্দর থ্রি পিস,
জি, এটার প্রাইস মাত্র 590 টাকা। তারপর বাটিকের মধ্যে দেখাই, এটা হইতেছে আপনার কদম বাটিক।
কদম বাটিক।
জি, যে কদম,
গরম যেহেতু বেশি ভিউয়ার্স, বাটিকের কালেকশন না দেখালেই না।
এই যে কাপড়টা একদম ফ্রি সাইজের।
অনেক সুন্দর একটা ডিজিটাল কদম বাটিক, প্রিন্টটা কিন্তু অস্থির একটা প্রিন্ট।
এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার কাপড় এক কালারের,
হাতার কাপড়, সালোয়ার,
আর এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নার কাপড়টাও ফ্রি সাইজের, পাঁচ হাতে নামাজি ওড়না।
জামা যেমন সুন্দর, ওড়না তার চাইতে বেশি সুন্দর।
কাপড়টা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতে নামাজি ওড়না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা।
320 টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিও কল আর মাল দেখে নিতে পারবেন।
বাহ,
তারপরে বাটিকের মধ্যে এই যে এটা দেখাই, এটাতে আছে আপনার সবজি বাটিক,
সবজি বাটিক।
সবজি বাটিক, কাপড়টা ফ্রি সাইজের। তারপরে এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর এই যে সালোয়ারের কাপড়টা,
তো ভিউয়ার্স, এটা সবকিছু প্রিন্টের হবে, সালোয়ারটাও প্রিন্টের হবে।
ওড়নাটাও
আর এটা হবে 4 পিস।
সালোয়ার প্রিন্টের, অন্য প্রিন্টের কাপড়। এটা ফ্লোর পিস।
এই যে ওড়নাটা স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 290 টাকা।
290 টাকা।
জি, 290 টাকা। তারপরে আপনার বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে আপনার তুলি বাটিক। এটার মধ্যে ডিজাইন আছে চারটা ডিজাইন।
তুলি বাটিক।
সুন্দর একটা প্রিন্টের, এটার মধ্যে ডিজাইন আছে চারটে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। আর আমাদের এখানে যা পাইবেন সব ইনটেক সেটিং মাল পাইবেন। এই যে হাতার কাপড়টা ম্যাচিং করা, এই যে সালোয়ারের কাপড়টা, আর এই যে ওনাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। তুলি বাটিক কিন্তু অনেক সুন্দর একটা বাটিক,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
জি, 550 টাকা। তারপর ডিজিটালের মধ্যে পাকিজার মাল, পাকিজার ডিজিটালের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আমাদের এখানে আছে। আপনারা যারা মাল নেবেন সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে।
পাকিজার ডিজিটাল থ্রি পিস একদম ফ্রি সাইজের,
এটা একদম ফ্রি সাইজের, সবার হবে, যত মোটা লম্বাই হোক সবার হবে।
সবার হবে।
যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এটার মধ্যে ডিজাইন আছে প্রচুর, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
650।
650 টাকা ডিজিটাল প্রিন্টার, 5 হাতের নামার জন্য এটা। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস, বাহ, একদম ফ্রি সাইজ।
যে একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। 2.5 গজের সালোয়ারটা আর ওড়নাটা থাকবে আপনার 5 হাতের নামাজি ওড়না।
পাকিজা
পাকিজার মাল ভাই বুঝেন তো কিরকমের হইব,
ওড়নাগুলো কিন্তু একদম মাখন ডিজাইনের ওড়না, সেই ডিজাইন।
পাকিজার মাল জানেন কিরকমের হইব। তারপর আপনার মালহার মধ্যে, মালহার ডিজিটালের, এটার মধ্যে ডিজাইন আছে প্রচুর ডিজাইন, ডিজাইন কালার আছে। এই যে বডিটা এটা, তারপর সালোয়ারটা 2.5 গজের,
বাহ। তো ভিউয়ার, যারা ডিজিটাল থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি একদম ফ্রি সাইজের মধ্যে,
তারপর ওড়নাটা হইতাছে, ওড়নাটা এই যে ফ্রি সাইজ, 5 হাতের নামার জন্য নারী করা।
আরই করা ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, ম্যাজিক বলের মতন ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখেন, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এটার মধ্যে ডিজাইন আছে। আমাদের কাছে আরো মাল আছে, সময়ের কারণে আমরা মাল এক পিস দুই পিস করে দেখানো হচ্ছে। আপনারা যারা নেবেন ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। যে সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না হইব।
ম্যাজিক বল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
কাপড় একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবার হবে। এটার প্রাইস দিচ্ছে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580। বাহ,
তারপর জমজম ডিজিটাল, জমজমের ডিজিটালের মাল এই যে দেখেন,
জমজম ডিজিটাল একদম ফ্রি সাইজের থ্রি পিস।
এটার মধ্যে কালার আছে।
আসলে ভিউয়ার্স এখানে বেশিরভাগ থ্রি পিসই ফ্রি সাইজই বলবো, কারণ প্রত্যেকটা ফ্রি সাইজের থ্রি পিসই দেখাই আপনাদেরকে। আর এখন ফ্রি সাইজের যুগ।
এটা সালোয়ারটা 2.5 গজের, তারপরে এই যে ওড়নাটা হইতাছে আপনার 5 হাতের নামাজি ওড়না। এটা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই কিন্তু হবে।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, এটার মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, আপনারা আপনার এটার মধ্যে কালারও আছে ডিজাইনও আছে। আপনারা ভিডিও কল দেওয়ার পর আপনাদের মাল দেখানো হবে।
এই যে এটা আরেকটা ডিজাইন।
মাশাআল্লাহ ভাই, সেই একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন।
তারপর সালোয়ারটা আপনার ম্যাচিং করাই থাকবে কালার সাথে।
রঙের তো কোনো সমস্যা হবে না।
এগুলো রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা দেখবো। আপনার মাল বেচার দায়িত্ব, মাল বিক্রি করার পর্যন্ত দায়িত্ব আমাদের। আপনার মাল নিয়ে কোনো টেনশন করবেন না। এই যে ওনাটা দেখেন 5 হাতের নামাজি ওনা, যে কোনো সমস্যা আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো।
বিশাল ওড়না।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 640 টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, অ্যাডভান্স আপনার 510 টাকা দিতে হবে।
অ্যাডভান্স? বাহ,
তারপর আপনার আড়ির মধ্যে যে আড়ি কাজ করা, এটা সামনের পাড়ও আড়ি, তারপর আপনার ওনায় আড়ি করা, ডিজিটাল প্রিন্টার।
সুন্দর থ্রি পিস কিন্তু একটার চাইতে একটা সুন্দর।
এই যে এটা আপনার 2.5 গজের সালোয়ারটা, 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে প্রত্যেকটা থ্রি পিস সুন্দর,
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে আরি করা ওড়না, ডিজিটাল প্রিন্টের আরি করা ওড়না।
জি ফ্রি সাইজের কাপড়। এটার মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 650 টাকা।
650।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে, ডিজাইনও আছে, কালারও আছে, সেটিং মাল, সব ইনটেক ফ্রেশ মাল।
মানে এখানে যা আছে সব সেটিং।
তারপর আপনার উর্মির মধ্যে এই যে উর্মির একটা মাল দেখাই,
উর্মি।
এই যে উর্মি লেখা থাকবে, উর্মি ডিজিটাল প্রিন্ট। তারপর সালোয়ারটা আপনার 2.5 গজের, আর ওড়নাটা হইতেছে ফ্রি সাইজের 5 হাতের নামাজি ওড়না থাকবো। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের আরি করা নামাজি ওড়না
যে এটার মধ্যে ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল। এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
পরে ডিজিটাল সুইস কটন, এই যে
ডিজিটাল প্রিন্টের
সুইস কটন, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন কালার আছে।
সুইস কটন। বাহ।
এই যে সালোয়ারটা 100 100, 2.5 গজের সালোয়ার, সালোয়ার কাপড়টা অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এগুলো। এই যে ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না হবে। এটার মধ্যে ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, 700 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, ম্যাজিক বলার আরি, এই যে
ম্যাজিক বলের আরি করা ডিজিটাল থ্রি পিস। এই যে আরি কাজগুলো কিন্তু একদম তারার মতো লাগছে, জল জল করছে।
এগুলো আপনার বিবেকের কাপড়, বিবেকের কাপড়, এই যে লেখা থাকবে বিবেক।
বিবেক।
সালোয়ারটা আপনার 2.5 গজের।
বিবেক মানে ব্র্যান্ড ভিউয়ার্স। আর এখানে ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস গুলো আপনারা পাবেন গ্যারান্টি।
তারপরে এই যে ওড়নাটা একদম ফ্রি সাইজের, এটার মধ্যে ডিজাইন আছে 3-4টা, এটার মধ্যে ডিজাইন আছে 3-4টা, এটার মধ্যে কালারও আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার।
অনেক চমৎকার একটা ডিজিটাল ওড়না।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই,
বাহ, আরি করা।
আরি করা প্রত্যেকটা কাপড়ই আপনার সুন্দর, যাই দেখবো ভাই পছন্দ করব। কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার। এই যে ওড়নাটা,
আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামার যে ওড়না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আরি করা ডিজিটাল থ্রি পিস কোন এক সময় 800 টাকাও ছিল, এখন 700 টাকায় বিক্রি হচ্ছে।
তারপর আপনার আরেকটা মাল দেখায়, এটা হইতেছে আপনার,
তো ভিউয়ার্স একটা কথা বলি, আপনারা যারা আসলে দাম নিয়ে চিন্তা করেন, এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের দাম একেবারেই কম পাচ্ছেন, সব পিওর থ্রি পিস, একদম সেটিং,
এই যে এটা হইতেছে আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় সব দিকে আরি কাজ করা।
আরি কাজ করে, এখানে কোনো লটজট ছেঁড়া কাটা মাল নেই, সব ফ্রেশ।
এই যে কোনো লট নাই, সব ইনটেক ফ্রেশ মাল, যে কোনো সমস্যা আমরা আছি। এই যে এটা সব জায়গায় আরি করা, সামনে হাতায় তারপরে পিছনে ব্যাক পার্টে সব আরি কাজ করা।
ওকে, এই যে আরি কাজ, হাতায় আরি হবে, ফ্রন্টে আরি হবে, ব্যাকে আরি হবে।
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা একদম ফ্রি সাইজের।
চমৎকার একটা ডিজিটাল ওড়না। যারা থ্রি পিস কিনে ফেরত দিতে চান না, তারা এই ধরনের থ্রি পিস নেবেন।
এটার কাপড়টা একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, আরি কাজের মাত্র 700 টাকা করে।
700 টাকা,
তারপর আপনার জর্জেটের মধ্যে দেখাই, Georgette 4 piece, Indian georgette 4 piece, এই যে ইন্ডিয়ান লেখা থাকবে,
4 piece. Indian georgette 4 piece.
একদম গর্জিয়াস কাজ করা, গলায় যেমন কাজ করা প্যানেলও কাজ করা থাকবে। তারপর আপনার ফুল বডির মধ্যেও কাজ করা থাকবে।
প্যানেলের কাজটা কিন্তু বেশি গর্জিয়াস।
এই যে সালোয়ারের কাপড় ভিতরে কিন্তু ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। তারপরে যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর, ফ্রি সাইজের ওড়না, গর্জিয়াস কাজ হবে, ওনার মধ্যে গর্জিয়াস কাজ হবে।
ওড়নার মধ্যেও কাজ করা থাকবে, ওড়না দোনো সাইডে গর্জিয়াস কাজ করা। এটা কাপড় একদম ফ্রি সাইজের, এটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
তারপর আপনার বাটিকের মধ্যে কালামকারী বাটিক,
কালামকারি,
এই যে দেখেন
মানে ডিজাইনটা হবে বাটিকের ডিজাইন।
বাটিকের ডিজাইন। এই যে কাপড়টা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই হবে। এটা কাপড় একদম ফ্রি সাইজের।
কালামকারি।
সালোয়ার থাকবে আপনার 2.5 গজের।
আর এগুলো সালোয়ার,
আর এই যে এটা ওড়নাটা, এই যে
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। তারপর আপনার ফকিরের বার্জি, ফকিরের বার্জির মধ্যে ইউনিকটা, যেটার কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়, রং কষ এগুলো 100% গ্যারান্টি।
অরিজিনাল ফকিরের বার্জি লোন।
আমাদের প্রত্যেকটা মালের রং কষ 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা কোনো চিন্তা করবেন না। এই যে এটার মধ্যে এই সামারটা, যে সালোয়ারটা আপনার ফ্রি সাইজের 2.5 গজের থাকবে, সালোয়ারের কাপড়টা 2.5 গজের থাকবে।
হ্যাঁ, ফ্রি সাইজ সালোয়ারের কাপড়,
আর ওড়নাটাও বিশাল বড় মাশাআল্লাহ, যে নামাজি ওড়না, এটা
নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো থ্রি পিস। প্রাইস কত?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। বাহ, ফকিরের ডিজিটাল অরিজিনাল ভার্জি লোন এখানে মাত্র 500 টাকা।
তো ভিউয়ার্স, আমি আবারও বলি, এখানে কিন্তু ফ্রেশ মালগুলো পাবেন, একদম পিওর মালগুলো পাবেন কম দামে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে আমাদের এখানে। আমরা সময়ের কারণে ডিজাইন কম দেখাচ্ছি, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদেরকে মাল দেখানো হবে ভিডিও কলে।
আমরা শুধু একটা কালার একটা ডিজাইন দেখাই, একটা ডিজাইনের কালারের অভাব নাই ভিউয়ার্স, এত কালার আমরা দেখাই না, আপনারা দেখতে হলে ভিডিও কল দেবেন।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, এখানে ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে। এই যে ওনাটা ফ্রি সাইজের একদম, এটার প্রাইস মাত্র 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা।
তারপর আপনার সিকোয়েন্সের কাজ করা, ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই যে ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্স করা, ফ্রি সাইজের সিকোয়েন্স করা একটা থ্রি পিস,
সুতি কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই যে সালোয়ারটা,
আর অন্য হবে জামার সাথে ম্যাচিং করা।
ওড়না, এই যে ওড়নাটা, ওড়নার কাপড় একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না হবে এগুলা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480।
480।
গঙ্গা মালটা এখন চলতেছে ভালো, এটা কাপড়ের মধ্যে ডিজাইনও আছে, কালারও আছে অ্যাভেলেবেল। এটার মধ্যে অনেকগুলাই ডিজাইন আছে, এখানে আমরা দুইটা ডিজাইন দেখাবো।
গঙ্গা ডিজিটাল গঙ্গা ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে গঙ্গা ফ্রি সাইজের থ্রি পিস, একদম ফ্রি সাইজের। সালোয়ারটা আপনার 2.5 গজের থাকবে, ওড়নাটাও 5 হাতে থাকবে। এই যে ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, সবারই হবে ওই ওড়না। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে এটা,
থ্রি পিস আমি যতগুলো দেখছি সব ফ্রি সাইজের,
এই যে
এখানে সব বড় মাপের থ্রি পিস গুলো পাওয়া যায়।
এগুলোর কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, এই যে ওড়নাটা দেখে, ওড়নাটা একদম ফ্রি সাইজের, এই যে
ডিজিটাল ওড়না ফ্রি সাইজের
একদম ফ্রি সাইজের। এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450।
তারপর আপনার কাজ করার মধ্যে উল সুতার কাজের ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আপনার কাজটা দেখলে বুঝতে পারবেন যে কি কি পরিমাণে কাজ করা,
উইল সুতার কাজ, ওয়াও, কাজের মান তো সেই মান,
অস্থির কাজ করা। এগুলো কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, এসি কটন কাপড়ের।
দেখলে মনে হয় একদম জীবন্ত গোলাপ ফুল, এত সুন্দর।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের থাকবে। এই যে ওড়নাটা দেখায়, ওড়নাটাও ফ্রি সাইজেরই। প্রত্যেকটা মালই আমাদের এখানে সব ফ্রি সাইজের মাল, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়।
মাশাআল্লাহ, ওনার কাজও তো অনেক সুন্দর। প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550।
তারপর আপনার কাজ করার মধ্যে আরো একটা মাল দেখাই, ইন্ডিয়ান আরি, গোল্ডেন সুতার ইন্ডিয়ান আরি কাজ করা। এটা জামাই যেরকমের কাজ করা, এটার অন্য কাজ করা থাকবে।
ইন্ডিয়ান আরিশ, অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা আপনার ফুল বডির মধ্যে গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, তারপর বডির মধ্যে কাজ করা। এই যে সালোয়ারটা আপনার, আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে দেখেন কি পরিমাণে কাজ করা,
গর্জিয়াস ওড়না, গর্জিয়াস, চমৎকার একটা ওড়না।
একদম ফ্রি সাইজের। এটার প্রাইস দিচ্ছি মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430।
আপনার ইতির মধ্যে এই যে ইতি, জামাটার মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা, আর বডির মধ্যে কাজ করা আছে।
ইতি বারিশ, দেখতেই পাচ্ছেন কাজের মান কত ভালো,
তারপরে এই যে সালোয়ারটা 2.5 গজের।
অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
তারপরে এই যে ওড়নাটা দেখাই,
ওনাটার মধ্যে আরই কাজ হবে।
ওড়নার মধ্যে কাজ করা থাকবে, ওড়নার মধ্যে যেরকমের গর্জিয়াস কাজ করা। তারপর আপনার এই যে আলরাফিল মাল ক্যাটালগ করা থাকবে, আলরাফির মাল
আল রাফির digital three piece,
digital printer, এই যে আলরাফির মাল, আলরাফির মাল লেখা, আলরাফির লেখা থাকবে। এই যে এটা সালোয়ারটা আপনার 2.5 গজের, ওড়নাটাও ফ্রি সাইজের, ওড়নাটা ফ্রি সাইজের, 5 হাতের ওড়না থাকবে, নামাজি ওড়না এগুলো। এটার মধ্যে কালারও আছে, ডিজাইনও আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
বাহ, চারটা করে কালার হবে
জি, এটার মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে। আপনার আরি করা, হাতায় আরি। এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 400 টাকা করে, মাত্র 400 টাকা করে।
মাত্র।
কাপড় কিন্তু একদম ফ্রি সাইজের, মাত্র 400 টাকা।
আল রাফি ডিজিটাল মাত্র 400 টাকা।
কাপড় কিন্তু একদম ফ্রি সাইজের। তারপরে ক্যাটালগ করা সানরাইজ, আরি কাজ করা হাতায় এবং জামা এবং হাতায়, তারপর আপনার সাথে অন্যায় আরি কাজ করা থাকবে।
তাই
এই যে ফুল বডির মধ্যে আরি কাজ করা, এই যে হাতায় আরি কাজ করা।
এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, হাতায় আরি কাজ হবে, ফ্রন্টে আরি কাজ হবে, ওনার মধ্যে আরি কাজ হবে।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা একদম ফ্রি সাইজের, 2.5 গজেরই হবে সালোয়ারটা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা,
এটার কাপড় একদম অনেক ভালো কোয়ালিটি, এটার মধ্যে ডিজাইনও আছে, কালারও আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480।
480।
তারপর আপনার ক্যাটালগ করা আপনার কাশ্মীরি বুটিক্স, জি কাশ্মীরি বুটিক্স, গলায় কাজের প্যানেলও কাজ আছে, আর ফুল বডির মধ্যে প্রিন্ট করা।
কাশ্মীরি বুটিক্স, গলায় কাজের।
এগুলো উঠবে না, এগুলো রং 100% গ্যারান্টি।
প্রিন্টের মধ্যে গলায় কাজ, নিচের প্যানেলে কাজ, গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, গলায় কাজ, প্যানেলে কাজ, প্রিন্টের একটা থ্রি পিস।
এটা সালোয়ারটা আপনার 2.5 গজের থাকবে, ওড়নাটাও মাশাআল্লাহ ফ্রি সাইজের।
জামার সাথে ম্যাচিং প্রিন্ট, ওনাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের।
প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380।
তারপর আপনার বৃষ্টি বুটিক্স, যে বৃষ্টি বুটিক্স, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে। এই ডিজাইনটার মধ্যে 4টা কালার, সুতি কাপড়, এই ডিজাইনটার মধ্যে 4টা কালার,
সুতি বৃষ্টি বুটিক্স ভিউয়ার্স, প্রিন্টের উপরে অনেক সুন্দর করে ডিজাইন করে, নিচে আবার প্যানেলে সুন্দর করে কাজ হবে।
প্যানেলে কাজ করা। এগুলো জি একদম ফ্রি সাইজ।
জামাটা তো অনেক লং মনে হচ্ছে আমার কাছে।
আমি যেগুলো মাল দেখাতেছি প্রত্যেকটা মালই ফ্রি সাইজের হবে, প্রত্যেকটা মাল ফ্রি সাইজের। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেখে, ওড়নাটাও নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না হবে। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এগুলো।
ওয়াও, নাইস একটা ওড়না, পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, জি 380 টাকা।
380।
তারপর আপনার মালহার ডিজিটাল, মালহার ডিজিটাল, ডিজিটাল মাল দলে ভাই আপনার 500-600 টাকা প্রাইস লাগে। এটার প্রাইস আজকে অনেক কমে দিয়ে দিব, এই যে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট, পরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়।
ডিজিটাল প্রিন্টের মালহার, ব্যাক পার্ট, হাতার কাপড়,
সালোয়ারের কাপড়টা ভালো, ফ্রি সাইজের সালোয়ারের কাপড়। ওনার কাপড়টা দেখাই, যে ওনাটা আপনার নামাজে ওনা।
অনেক সুন্দর ডিজিটালের মধ্যে নামাজি ওড়না, মাশাআল্লাহ দেখার মতো চমৎকার থ্রি পিস।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
ডিজিটাল প্রিন্টের মাল দলে 500-600 টাকা লাগে, আমরা মাত্র 420 টাকা দিচ্ছি। তারপর আপনার সাবিয়া রিফিডের মাল, রিফিট কাজ করা, গলা এবং প্যানেলে কাজ করা রিফিডের, আর ফুল বডির মধ্যে কাজ করা থাকবে।
এই যে রিপিট কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি, এই যে সালোয়ারটা, সালোয়ারটা কালার ম্যাচিং থাকবে এটার সাথে।
গলায় শুধু রিপিট হবে না, এখানে কিন্তু এমব্রোজের উপর আবার সুন্দর করে রিপিট বসানো,
এগুলো আপনার এসি কটন কাপড়ের, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নার এটার প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
এসি কটনের মধ্যে। বাহ, প্রাইস কত? 300 টাকা।
জি, চারো সাইডে কিন্তু পিউ করা আছে, আর ওনার মধ্যে কাজ করা আছে। তারপর আপনার নিমজরি, এই যে নিমজরির মধ্যে গলা এবং প্যানেল আর ফুল বডির মধ্যে কাজ করা।
নিমজুরি,
এই যে সালোয়ারের কাপড়টা, আর এই যে এটা ওড়নাটা, ওড়নার চারো সাইডে পিকু করা, সব দিকে পিকু করা।
অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, মাত্র 280।
280।
তারপর আপনার কারচুপির মধ্যে দেখাই, কারচুপির মধ্যে
কারচুপি কাজের থ্রি পিস কিন্তু অনেকে পছন্দ করেন। এটার গলার মধ্যে সুন্দর করে কারচুপি কাজ হবে, নিচে পাইপিং এ সুন্দর করে কারচুপি কাজ হবে।
সুন্দর একটা ডিজাইন।
এই যে কারচুপি কাজ করা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস।
এটা আপনার এগুলো ফ্রি সাইজের থ্রি পিসের সালোয়ারটা আপনার 2.5 গজের হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে ওনাটা দেখেন, এটা আজকে একদম কমে দিয়ে দিব।
আর এটা হচ্ছে ওড়নাটা
এটার প্রাইস দিব মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350,
এই রেটে কারো কাছে পাইবেন না। তারপর আপনার জয়পুরের মধ্যে,
ব্লকের জয়পুরি।
জয়পুরের মধ্যে কাপড় কিন্তু একদম ফ্রি সাইজের। সালোয়ারটা আপনার 2.25 গজের উপর থাকবে, 2.5 হাতের কাছাকাছি।
প্রিন্টের সালোয়ার।
জি, 2.5 হাতের কাছাকাছি।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা বিশাল ওড়না।
বিশাল ওড়না।
তারপর আপনার এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে আমাদের এখানে, বুঝছেন? এটার মধ্যে আরো একটা আপনার ডিজাইন দেখাই দিলাম, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন।
বা ফ্রি সাইজের, ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস,
এটা কাপড় একদম ফ্রি সাইজের, যে সালোয়ারটাও কিন্তু প্রিন্টের, প্রিন্টের সালোয়ার। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ 5 হাতের ওড়নাই, এগুলো নামাজি ওড়না। আমি এখানে যা দেখাইছি প্রত্যেকটা মাল ফ্রি সাইজের নামাজি ওড়না থাকবে, আর সালোয়ার গুলো ফ্রি সাইজের। এটা প্রাইস দিচ্ছি মাত্র 220 টাকা করে, মাত্র 220 টাকা।
220 টাকা।
আপনার যারাই নিবেন সবাই স্ক্রিনশট পাঠাবেন। সময়ের কারণে তো মাল কম দেখানো হচ্ছে, মাল অ্যাভেলেবেল অনেক মাল আছে, আপনার প্রত্যেকেই নিতে পারবেন। আর যারা শাড়ি নিবেন তারা ভিডিও কল দেওয়ার পরে শাড়ি যদি বলেন তাহলে শাড়ি আমরা দেখাবো, কোনো টেনশন করবেন না।
আচ্ছা, কত টাকা থেকে শুরু শাড়ি?
শাড়ি আপনার 350 টাকা থেকে শুরু। ডিজিটালের বিপি আছে, বিপি সারা আছে, তারপর আপনার পাকিজার বিপি আছে, বিপি সারা আছে, সব কোয়ালিটি শাড়ি আছে। আপনার ভিডিও কল দিবেন, আপনাদের মাল দেখানো হবে।
শাহি পাকিজা, ডিজিটাল সব ধরনের কালেকশন এখানে পাবেন ভিউয়ার্স। শাড়ি তো আছেই, সেই সাথে থ্রি পিস গুলো যা দেখালাম প্রত্যেকটা পাংখা ডিজাইন। এত সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।